Hello everyone, welcome to my another cooking video. আজকে ছোট সিম্পল একটা কুকিং রেসিপি শেয়ার করব, চিকেন ফ্রাইড রাইসের রেসিপি। ফ্রাইড রাইসটা অনেকে চিকেন ছাড়া রান্না করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমি চিকেন অ্যাড করে রান্না করেছি, এতে টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। তো সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমে রাইসটা প্রিপেয়ার করে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি, সেখানে প্রায় 5-6 চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি বা সাদা তেল, যে যেটাই ব্যবহার করেন। এতে করে আর কি যে চালটা থাকে সেটা লেগে লেগে যায় না বা স্টিকি ভাব হয় না, একদম ঝরঝরা হয়।
আর
পোলাওর চালের মাপ অনুযায়ী অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চামচের মতো লবণ অ্যাড করেছি, নেড়ে দিচ্ছিলাম যাতে জলটা ভালো মতো গরম হয়ে যায়। এরপর আমি এখানে চালগুলো অ্যাড করে দেবো।
ফ্রাইড
রাইসটা অনেকে ভাতের চাল দিয়ে রান্না করে, আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভাতের চাল দিয়ে রান্না করে থাকি, কারণ এতে করে গ্যাসের প্রবলেম হয় না। আসলে পোলাওর চাল খাওয়াটা অনেক সময় অনেকের প্রবলেম হয়। তো এবার আমি পোলাওর চাল দিয়ে রান্না করছিলাম। তো আমি জাস্ট নর্মাল যে আতপ চালটা সেটা নিয়েছি, এটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম হাফ আওয়ারের মতো। এরপর এখানে তো গরম পানিতে দিয়ে দিচ্ছি। আতপ চাল না, সরি, মানে চিনি গুঁড়া চাল যেটাকে বলে অ্যাকচুয়ালি। তো আমি অলওয়েজ চাষি চিনি গুঁড়া চালটা ইউজ করি, এটা অনেক ভালো, অলওয়েজ মানে খুবই ভালো, মানে খুব ঝরঝরা হয়। আচ্ছা যাই হোক, তো এখানে চালটা মোটামুটি 80% সিদ্ধ হয়ে যাওয়ার পর এরকম যখন ভেতরে একটু দানা দানা থাকবে বাট বাহির দিয়ে হয়ে যাবে, এরকম টাইম এটাকে মানে নামিয়ে ফেলতে হবে। মানে এই যে আমি স্ট্রেনারে করে একদম মানে পানিটা ঝরিয়ে ফেলেছি, আর একদম বড় একটা পাত্রের মধ্যে ছড়িয়ে দিব, ছড়িয়ে ফ্যানের নিচে রেখে দিব যাতে করে ঠান্ডা হয়ে যায়। আমি এই যে দুই পাত্রে আলাদা আলাদা করে রেখে দিয়েছি যাতে করে ঠান্ডা হয়ে যায় খুব দ্রুত। ঠান্ডা না হলে কিন্তু চালটা একদম পুরোপুরি 100% সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ঝরঝরা হবে না। তো এই তো এরপরে আমি মেন কাজে চলে গেলাম, কিছু প্রিপেয়ার করে নিলাম। এখানে আমি চিকেন একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর কিছু ভেজিটেবলস কেটে নিয়েছিলাম। ফ্রাইড রাইসের চিকেনটা কিন্তু একদমই অপশনাল, কেউ চাইলে অ্যাড করতে পারে, কেউ না চাইলে অ্যাড না করলেও হয়। তো আমি এখানে চিকন চিকন করে কিছু ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর কিছু মোটা মোটা করে রেখেছিলাম, আমি একটু অন্য সবজি রান্না করবো এর জন্য। চিকনগুলো আমি ফ্রাইড রাইসে ইউজ করব। আর এখানে রসুন নিয়েছিলাম, রসুনগুলো কুচি কুচি করে আমি ফ্রাইড রাইসে ইউজ করবো। আর এই গাজর কেটেছি, আর কিছু বরবটি নিয়েছি। ফ্রাইড রাইসের সবজিটা আমার ভালোই লাগে, আমার ইচ্ছে করে যে নানান রকমের সবজি অ্যাড করতে। তো ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই রান্না করছিলাম। তো আমি এখানে চিকেনটা প্রিপেয়ার করে নিই। একটু আদা বাটা, মানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে হাফ আওয়ারের জন্য আমি এখানে মেখে রেখেছিলাম। আর এখানে আমি চিকেন ফ্রাই মশলা অ্যাড করেছি, আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে আর সয়া সস অ্যাড করে এগুলো দিয়ে ভালো মতো মেখে এখন চিকেনটা আমি ভেজে নেব। কেউ চাইলে চিকেন ফ্রাই মশলার পরিবর্তে জাস্ট নর্মাল আদা রসুন বাটা আর হচ্ছে সয়া সস, তারপর টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিতে পারে। আর খুব ভালো বেটার টেস্টের জন্য এগুলো দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলে বেটার হয়। তো আমি মেখে রাখিনি, আমি সরাসরি এটাতে ভালো মতো মিক্স করে ভেজে নিচ্ছিলাম। তো কড়াইয়ের তেল ভালো মতো গরম হয়েছে কিনা চেক করার জন্য আমি ফার্স্টে একটা ভেজে একটু খেয়ে দেখি। এই কাজটা না অ্যাকচুয়ালি পরে করাই বেটার, কারণ এটা এত মজা হয় খেতে যে রান্না করতে করতে মনে হয় আমি হাফ খেয়ে ফেলেছি। তো যাই হোক, আমি এখানে বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। একটু স্টিকি স্টিকি হয়ে থাকে ফার্স্টে কড়াইতে দিলে, কিন্তু পরবর্তীতে কিন্তু ছেড়ে দেয় যখন এটা ভালো মতো গরম হয়ে যায়।
আর আমি আরেক পাশে ফ্রাইড রাইস রান্না করার জন্য প্রিপেয়ার নিচ্ছিলাম। আমি একটু বাটার কেটে নিয়েছি, ফার্স্টে একটু বাটার দিয়ে দিচ্ছি। এখানে বাটার আর সাদা তেল দিয়ে রান্নাটা করব। আচ্ছা, আমার ভয়েস ওভারটা কি একটু অন্যরকম শোনাচ্ছে? আমি আসলে একটু সিক অ্যান্ড একটু পেরেশানিতে আছি অনেক বেশি, এর জন্য ভয়েস ওভার দেওয়াটা একটু টাফ হয়ে গিয়েছিল আমার জন্য। এখনও দিতে অনেক কষ্ট হচ্ছে, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে এখন দিন যাপন হয়। তারপরেও চেষ্টা করি আর কি নিয়মিত পেজে অ্যাক্টিভিটি রাখার। তো যাই হোক, এখানে আমার চিকেন ফ্রাইগুলো প্রায় হয়ে আসে, আমি এগুলো নামিয়ে রাখি। আর অন্যদিকে আমার বাটারটা মেল্ট হয়ে গেলে সেখানে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সবগুলো রসুন কুচি দিয়ে দিই। প্রায় 5-6টার মতো রসুন আমি কুচি করে নিই। রসুনগুলো হালকা করে সটে করে নিই বাটারের মধ্যে। আমি কিন্তু বাটারের সাথে সাদা তেলও অ্যাড করেছিলাম। তো রসুনগুলো ভালো মতো একটু লাল হয়ে আসলে এখানে বাকি সব সবজিগুলো আমি অ্যাড করে দিই। আমি আগে ক্যাপসিকাম দিয়ে দিই, মানে সবগুলো সবজি মোটামুটি অ্যাড করে দিই। যদিও ক্যাপসিকামটা পরে দেওয়া উচিত, কিন্তু আমি একসাথে সবগুলো দিয়ে দিই, কারণ আমি চাচ্ছিলাম যেগুলো আস্তে আস্তে সবগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাক। ফ্রাইড রাইসে কিন্তু অনেকে সবজিটা কাঁচা কাঁচা রাখে বা আধা কাঁচা রাখে এরকম, কিন্তু আমি সেরকমটা করি না, আমি মোটামুটি প্রপার কুক করি এরপর রান্নাটা করি। তো এরপরে আমি এগুলো সবজিগুলো ভালো মতো মিক্স করার পরে আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়েছিলাম। লবণটা একদম অল্প দিব, কারণ আমি এখানে সয়া সস অ্যাড করি আর একটু ম্যাগি মশলাও অ্যাড করি। সয়া সসটা আমি এখানে লাইট সয়া সস ইউজ করি, মোটামুটি 5-6 চামচের মতো। এই যে সবজি থেকে অনেকটা পানি বের হয়েছে, যেটা দিয়ে সবজিটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হওয়ার পরে আমি এগুলা মোটামুটি ভেজে নেব, সিদ্ধ হয়ে গেলেই ভাজা যাবে ভালো মতো। অন্যদিকে আমি 3টা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। ফ্রাইড রাইসে তো ডিম লাগবেই মাস্ট। আমি ডিমে কোনো লবণ বা গোলমরিচের গুঁড়ো অ্যাড করবো না, জাস্ট নর্মালি ডিমটা ভেজে নেব। তো এই তো আমার সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি রাইসগুলো এখন অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, রাইসটা যখন অ্যাড করবেন তখন হচ্ছে মাস্ট এই যে দলা পাকিয়ে আছে সেগুলো হাত দিয়ে ভেঙে দিলে ভালো হয়, এটা আমি পরবর্তীতে বুঝতে পারি। তো হাফ রাইস অ্যাড করার পরে পরবর্তীতে আমি সেগুলো বাকিগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে অ্যাড করি, এতে করে না প্রপারলি প্রত্যেকটা সবজি মানে রাইসের সাথে ভালো মতো লাগে। তো এখানে আমি একটা জিনিস বানাই, এই জিনিসটার যখন আমি ফ্রাইড রাইস রান্না করি তখন আমি এই সসটা রেডি করে এরপরে ফ্রাইড রাইসে অ্যাড করি। তো আমি এখানে 2 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা নিয়েছিলাম। আচ্ছা, এটা কিন্তু একদম নিজস্ব চয়েস, এটা অ্যাড করতে হবে কোনো কথা নেই। অনেকে ম্যাগি ফ্রাইড রাইসের মশলা থাকে সেটা অ্যাড করে, আমি সেটা অ্যাড করি নর্মাল মশলাটা। আর এখানে কালো গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিব হচ্ছে সয়া সস আর হচ্ছে টমেটো কেচাপ বা টমেটো সস, যেটা যে অ্যাড করতে চান, এটা অ্যাড করে ভালো মতো আমি মিক্স করে নিই। এরপরে এই তো ফ্রাইড রাইসের উপরে একটু একটু করে দিয়ে দিব আর একটু একটু করে ভালো মতো মিক্স করব। আচ্ছা, আমি যেহেতু এক হাতে ভিডিও করি, আমার ভিডিওস অনেক সময় অনেক ক্ষেত্রে ভালো হয় না, সেক্ষেত্রে আমি সরি। আসলে যতটুকু করা পসিবল আমি অতটুকুই করি। তো এই সসটা দিয়ে ফ্রাইড রাইসটা রান্না করলে অনেক বেশি মজা হয়, টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়, ট্রাস্ট মি। মানে এমন না যে এটা লবণ লবণ লাগে বা এত সস অ্যাড করার কারণে টেস্টটা অন্যরকম হয়ে যাবে, মোটেও না। কেউ চাইলে ট্রাই করে দেখবেন, এটা মানে জাস্ট ফ্রাইড রাইস খালি খেতেই এটা অনেক বেশি মজা লাগে। তো আমি অন্য একটা প্যানের মধ্যে ভালো মতো ডিম ফ্রাই করে নিচ্ছিলাম। ডিমটা আমার আগেই অ্যাড করা উচিত ছিল, আমি একদম ডিমের কথা ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে সব কিছু অ্যাড করে দিই, ডিমটাও অ্যাড করে দিই, ভালো মতো মিক্স করে নিই। আমার শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তো চিকেনটা আমি একদম সবার শেষে গিয়ে অ্যাড করি, আগে ওনার জন্য একটু আলাদা করে রাখতে হয়, এর জন্য আমি দেখাচ্ছিলাম না।
তো এই তো আমার ফ্রাইড রাইস মোটামুটি রান্না শেষ। আমি এর আগে চিকেন অ্যাড করার আগে একটু ভিডিও করছিলাম আসলে, পরবর্তীতে গিয়ে চিকেনটা অ্যাড করি। আচ্ছা যাই হোক, তো আমি শেষে চিকেনটা অ্যাড করে দিই। এটা এত লোভনীয় লাগছিল, এখন আমার আবার ক্ষুধা লেগে গেছে ভিডিও দেখতে দেখতে। ট্রাস্ট মি, এটার সাথে অন্য কোনো কিছু লাগে না, জাস্ট এই খালি ফ্রাইড রাইসটাই খাওয়া যায়। এটা এত মজা হয়, বাসায় রান্না করে দেখতে পারেন। এরপর আমি এটার সাথে একটু চিকেন ফ্রাই আর একটু চিকেন কষা রান্না করেছিলাম, মানে যাতে খেতে সুবিধা হয় আর কি। তো এই তো আমার রান্না মোটামুটি শেষ। আচ্ছা, আমার কুকিং রেসিপিগুলো কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন, যদি না ভালো লাগে সেটাও জানাবেন, কোনো সমস্যা নেই। Okay, tata, bye bye. Next কোনো ব্লগে আবার সবার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।